ক্রিকেটে একের পর এক সিরিজ, বিশ্রাম যেন শব্দকোষ থেকেই হারিয়ে গেছে টাইগারদের জীবনে। এবার আবারও বড় চমক, ডিসেম্বরে শ্রীলঙ্কায় বসছে Mini Asia Cup, যেখানে মুখোমুখি হবে এশিয়ার তিন পরাশক্তি বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কা। একদিকে বিশ্বকাপের প্রস্তুতি, অন্যদিকে টানা খেলার ক্লান্তি। এই ত্রিদেশীয় সিরিজ হতে পারে টাইগারদের জন্য একদিকে সুযোগ, আবার অন্যদিকে ভয়ানক ঝুঁকি। কিন্তু কেন এমন ব্যস্ত সূচি? কেন বিশ্রাম না দিয়েই আবার মাঠে নামছে বাংলাদেশ? শুনুন পুরো ঘটনার অন্তরালের কাহিনী। বাংলাদেশ ক্রিকেট দলের ব্যস্ততার যেন কোনো শেষ নেই। একের পর এক সিরিজ, ফরম্যাট বদলে খেলা, জয়ের আনন্দের মাঝেই কোথাও লুকিয়ে আছে ক্লান্তি আর ইনজুরির ভয়। নিউজিল্যান্ড সিরিজ, এরপর এশিয়া কাপ, তারপর আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ, তারপরই ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ। সব মিলিয়ে টাইগারদের সূচি এখন একেবারে গাদাগাবি। এই ব্যস্ত সূচির মাঝেই আবার এসেছে নতুন এক প্রস্তাব, ডিসেম্বরে শ্রীলঙ্কার মাটিতে ত্রিদেশীয় সিরিজ, যেখানে অংশ নেবে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান। অনেকটা মিনি এশিয়া কাপের মতোই এই সিরিজ আয়োজনের প্রস্তাব এসেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদীন ফাহিম নিশ্চিত করেছেন, তারা শ্রীলঙ্কা থেকে আনুষ্ঠানিক প্রস্তাব পেয়েছেন। আলোচনাও চলছে এ নিয়ে। তিন দলের এই সিরিজ অনুষ্ঠিত হবে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শেষ হওয়ার পর এবং বিপিএল শুরুর আগেই। ফলে মূলত যে সময়টা বিশ্রামের কথা ছিল ক্রিকেটারদের, সেই সময়েই আবার মাঠে নামতে হতে পারে টাইগারদের। তবে এই সিরিজে খেললে লাভও কম নয়। বিশ্বকাপের আগে এমন এক টুর্নামেন্ট হতে পারে দুর্দান্ত প্রস্তুতির মঞ্চ। বিশেষ করে শ্রীলঙ্কা আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের স্বাগতিক, তাই তাদের মাঠে খেলা মানে মাঠ ও কন্ডিশন বুঝে নেওয়ার দারুণ সুযোগ। পাশাপাশি পাকিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষে খেলা মানে চাপের মধ্যেও নিজেদের যাচাই করার সুযোগ। তবে সব সুবিধার মাঝেও আছে বড় কিন্তু। টানা ক্রিকেট খেলে চলা খেলোয়াড়দের এখন প্রয়োজন বিশ্রাম। শারীরিক ক্লান্তির পাশাপাশি মানসিক অবসাদও বাড়ছে, ইনজুরির ঝুঁকি তাই অনেক বেশি। টিম ম্যানেজমেন্টের একটা অংশ মনে করছে বিপিএল ও বিশ্বকাপের আগে ক্রিকেটারদের কিছুটা রেস্ট দেওয়া উচিত, যাতে তারা পুরোপুরি ফিট থেকে মাঠে ফিরতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, মূলত এই সিরিজে প্রথমে আফগানিস্তানকে আমন্ত্রণ জানাতে চেয়েছিল শ্রীলঙ্কা, কিন্তু সাম্প্রতিক সময়ে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার কূটনৈতিক টানাপোড়েনের কারণে সেই পরিকল্পনা ভেস্তে যায়। ফলে বিকল্প হিসেবে শ্রীলঙ্কা বাংলাদেশকেই আমন্ত্রণ জানায়। এখন প্রশ্ন, বাংলাদেশ কি এই লোভনীয় প্রস্তাবে রাজি হবে? কারণ একদিকে বিশ্রামের প্রয়োজন, অন্যদিকে বিশ্বকাপের আগে এত গুরুত্বপূর্ণ প্রস্তুতির সুযোগ হাতছাড়া করাও ঝুঁকির। সবশেষে বোর্ড এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। তবে যদি সব ঠিক থাকে, ডিসেম্বরে শ্রীলঙ্কার মাঠে বসবে এশিয়ার তিন শক্তির মিনিযুদ্ধ, যেখানে টাইগাররা পাবে নিজেদের প্রমাণের নতুন মঞ্চ আর ক্রিকেট বিশ্ব দেখবে এক মহারণের সূচনা।